জামাই ষষ্ঠী সত্যি এখনো চলছে, কিন্তু হ্যাঁ জামাই ষষ্ঠী চলে গেলে কি হবে, আমি কিন্তু স্পেশাল কালেকশন দেওয়া বন্ধ করিনি, ঠিক আছে? কারণ আজকে যে কালেকশনটা তোমাদের জন্য এনেছি সেটাও রয়েছে তোমাদের জালের মধ্যে, একদম এক্সক্লুসিভ একটা জাল ডিজাইন। আর আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম যে পুজো চলে আসছে আর কয়েকটা মাস বাদেই, তো আমি কিন্তু এখন থেকে তোমাদের পুজোর কালেকশন দেওয়া শুরু করে দিয়েছি, আর আগামী দিনেও আরো দেবো। কিন্তু হ্যাঁ, পুজোর ঠিক এক মাস আগে আমার কাছে আর কিছু আশা করো না। অনলাইনে অবশ্যই, অফলাইনে প্রচুর কালেকশন থাকবে, বাট অনলাইনে আর আশা করবে না। তো এই জন্য বলবো এখন থেকে যার যার মনে হবে যে পিয়ালিদির কাছ থেকে সেরা কালেকশনটা বুকিং আমার চাই, তো অবশ্যই আমি বলবো এখনই বুকিং নাও, because এই সব কালেকশন পরে কিন্তু তোমরা আর সত্যি বলছি পাবে না, তা আবার এই দামে তো ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? প্রথমত দেখিয়ে দেবি বডির ডিজাইনটা, বডিটা একদম ভীষণ সুন্দর ইউনিক একটা ডিজাইনে চলে আছে। অবশ্যই তার সাথে আছে একদম ডুয়েল টোন এন্ড পুরো পাড়ের ডিজাইনটা এবার দেখাবি, পুরো পাড়টা কতটা সুন্দর একটা ইউনিক ডিজাইন আছে। আমি এইটুকু বলতে পারি, তোমরা এবার ওয়ার্ড্রপ সার্চ করো গিয়ে, আমি এবার প্রত্যেকটা দিন যা যা ডিজাইন লঞ্চ করছি, এক একটা ডিজাইনও যদি প্রত্যেকটা দিন কেনাকাটা করা হয়, তাও আমি মনে করি একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিল খাবে না, ঠিক আছে? আর শাড়ি, শাড়ির কথা বাদই দাও, শাড়ি তো প্রত্যেকদিন আলাদা আলাদা দেখাচ্ছি। সো এস এস নাইন বুকিং করে টোটাল শাড়িটা যাচ্ছে এই ডিজাইনের মধ্যে, এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর, মানে দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। সেলফ ওয়ার্কের কাজ করা যাচ্ছে না এটার মধ্যে, এটা পুরোটাই তোমাদের গোল্ডেন জারি দিয়ে কাজ যাচ্ছে, হাতায় সেম বর্ডার যেটা তোমাদের শাড়িতে আছে। চলো নেক্সট কালারে চলে আসি। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের একদমই ম্যাজিক পার্পেলের মধ্যে, see the colour, just see the colour. এই কালার, এই ফিনিশিং আমার মনে হয় না তোমরা অন্য কোথাও পাবে, কারণ যেই দামে দিচ্ছি আর কোয়ালিটি দেখো, কমা টমা কালার নিয়ে এসে আমি তো পাঁচশো টাকা তো স্টার্টিং দিতে পারি, দিতে পারি না, এইটুকু আমার ছোট ক্ষমতা আমার আছে, তোমরা যা, তোমরা কি মনে করো আছে তো, কিন্তু আমি তোমাদের এমন কালেকশন দিচ্ছি আর এমন দামে দিচ্ছি যেই দামে এইসব কালেকশন তো দূরের কথা, এইসব কালারও কেউ পাবে না। যেমন এই কালারটাই ধরে নাও, এটা কিন্তু একদমই যাচ্ছে তোমাদের purple and yellowish dual tone, মানে এটাকে আমাদের এখানে দোকানে সবাই রোজ গোল্ড বলে। সো এই রোজ গোল্ড কালারটা তোমরা কি দামে পেতে চলেছো বলো আজকে, কি দামে পেতে চলেছো? তার সাথে যাচ্ছে তোমাদের একদম গোল্ডেন শাড়ি দিয়ে কাজ করা, যেটা দেখতে মানে অসম্ভব সুন্দর লাগছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম রেড কালারের মধ্যে, সিদা কালার রেড এর মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে ডিজাইন, তার সাথে তোমাদের যাচ্ছে এত সুন্দর একটা B P portion. S S nine booking করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার। সবাইকে বলবো প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর দোকানে চলে এসো, সব ভিজিট করো, শপে চলে আসো। আর যারা হোলসেলে কেনাকাটা করতে চাইছো অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। বাট আমাদের হোলসেলে কিন্তু একটুখানি নিয়ম রয়েছে, সেটা হলো তোমরা আমাদের কাছ থেকে মিনিমাম আমাদের একটা বাজেটে কালেকশনটা নিতে হবে, তারপর সবথেকে বড় কথা বাল্কে মাল নিতে হবে। মানে এই যে সেটটা দেখছো, এটা যদি দশটা কালার থাকে তোমাকে দশটা কালারই নিতে হবে। তুমি যদি ভাবো যে না আমি বেছে বেছে পাঁচটা নেবো, ওভাবে হোলসেল নেওয়া হয় না। আর মিনিমাম তোমাকে একটা মানে একটা একটা কিছু দেখাতে হবে যে তোমার দোকান আছে বা তুমি বিজনেস করো, কিছু একটা তোমাকে দেখাতেই হবে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ডুয়েল টোনের মধ্যে, গোল্ড মানে রোজ, এটাকে কি বলে আগুন কালার, আগুন কালার মধ্যে। এটা গ্লেজটা সামনে থেকে দেখলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এটা কি গ্লেজ রয়েছে। এসএস না বুকিং করে বলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো নেক্সট কালার যেটা না দিলেই হয় না, সেটা হলো একদমই পার্পলিশ রয়্যাল ব্লু। এটা পুরো পাক্কা রয়্যাল ব্লু আমি বলবো না, আবার পাক্কা যে পার্পল সেটাও আমি বলবো না। সো এসএস না বুকিং করো। চলো এবার দামটা বলে দিই। এবার দামটা, আচ্ছা বলো তো কালার গুলো নতুন নতুন দেখালাম না, পুজোর কালেকশন চলে এসেছে, তো পুজোর মতো একটু নতুন নতুন কালার, একটু হাটকে কালার তো লাগবে। তো নেক্সট কালার লাস্ট কালার যাচ্ছে এই ডিজাইনের, এই কালার আমার এত ভালো লাগে না, এই কালারটা মানে এতটা সুন্দর। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 ছশো বিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এফডিএন করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।